কিছু টুকটাক কেনাকাটার প্রয়োজন ছিল, সেজন্য আজকে একটু বের হয়েছিলাম বেশ অনেক দিন পর। বাহিরে তো প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে আবার রাস্তাঘাটের এই অবস্থা, তাহলে কেমনটা লাগে বলেন? আড়ংয়ের এই রোডটা এমনিতেই বিজি থাকে সবসময়, বাট আজকে এত পরিমাণে জাম, মানে প্রায় আধা ঘন্টার মতো এখানে বসেছিলাম জামে। আর এই হচ্ছে মানুষজনের অবস্থা মার্কেটে, মানে সবাই বের হয়ে গেছে ঈদ উপলক্ষে। তো দেখেই বোঝা যাচ্ছে যে মানুষের ঈদ এখনই লেগে গেছে। সত্যি কথা বলতে কোরবানির ঈদটা হচ্ছে আমার কাছে রোজার ঈদের মতো অত ঈদ ঈদ লাগে না, মানে খুশি লাগে না। তো কোরবানি ঈদ আমার কাছে আর একটু প্যারা প্যারা লাগে। এত কষ্ট করে জ্যাম ট্যাম পার করে টপ 10-এ চলে আসছিলাম। টপ 10-এ আসার পর মাথা আরো ঘুরে গেছে। আমার মনে হয় না যে টপ 10-এ এসে মানুষ কেনাকাটা করে। নর্মাল কাপড় চোপড়ই যদি আপনি নিতে চান তাহলে আপনাকে 6 থেকে 7 হাজার টাকাতে নিতে হবে। আর যদি একটু গর্জিয়াস হয় তাহলে তা কথাই নেই, 10-এর নিচে পাবেনই না, 10-12 হাজার টাকা। সো প্রাইস অনেক বেশি। আমার মনে হয় না কেউ আসে এখানে কেনাকাটা করে, কারণ এত নর্মাল নর্মাল জিনিস এত দাম দিয়ে কেউ কিনবে না। ঈদের আগে আর ভিডিও দিতে পারবো কিনা জানি না, বাট সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করতেছি ঈদে ভালো একটা ভ্লগ দিতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।